সাবস্ক্রাইব করুন সানটুনস বাংলা, ক্লিক করুন বেল আইকন।
দেখো, দেখতে দেখতে আমাদের ছুটকিটা কত বড় হয়ে গেছে। আর কিছুদিন পর থেকে আমরা তাকে উড়তে শেখাবো।
হ্যাঁ, আমাদের ছুটকিকে উড়াল শেখানোর সময় হয়েছে। আর কিছুদিন পর সে উড়াল শিখে পুরো জঙ্গলে ঝাপটে বেড়াবে গো। গভীর জঙ্গলে দুই পাখি তার ছোট্ট ছানাকে নিয়ে খুব আনন্দে দিন কাটাচ্ছিল। তাদের ছানা দেখতে দেখতে বড় হয়ে যায় এবং তারা তাদের ছানাকে উড়াল শেখানোর সিদ্ধান্ত নেয়।
মা, আমি কবে থেকে উড়তে শিখবো আর তোমাদের সাথে জঙ্গলে ঘুরে বেড়াবো? তোর বাবা তো আজকে খাবার সংগ্রহের জন্য জঙ্গলের মধ্যে চলে গেছে। কাল থেকেই আমরা তোকে উড়তে শেখাবো। আচ্ছা ঠিক আছে মা।
পরের দিন ছুটকির বাবা মা তাকে উড়াল শেখাতে নিয়ে যায়।
কি মজা, কি মজা, আমি উড়াল শিখবো। কি মজা, কি মজা।
শোন ছুটকি, যখন আকাশে উড়াল দিবি তখন নিজের ডানা ভালো করে মেলে দিবি আর ভেসে থাকার চেষ্টা করবি।
ঠিক আছে বাবা।
ছুটকির বাবা যখন তাকে উড়াল শেখাচ্ছে তখন এক শিকারী তাদেরকে দেখতে পায়।
আরে, আজকে মনে হয় দিনটা ভালোই যাবে। ছোট পাখিটা তো উড়তে জানে না, সহজেই তাকে ধরা যাবে। আর এত সুন্দর পাখি একটু চড়া দামে বিক্রি করা যাবে।
শিকারী পাখির চোখ ফাঁকি দিয়ে তাদের কাছে চলে আসে। তখন ছুটকির বাবা মা পালাতে পারলেও ছুটকি উড়তে না পারায় শিকারীর হাতে ধরা পড়ে যায়।
বাবা মা, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। ছুটকি রে, এ কি হলো? হায় আল্লাহ, এখন কি করব আমরা?
হায় হায়, এ কি হলো? এখন ছুটকিকে কি করে বাঁচাবো?
মা, বাবা, বাঁচাও, আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
এত চিৎকার করে লাভ নেই, তোকে কেউ বাঁচাতে পারবে না। আজকে খুব চড়া দামে তোকে বিক্রি করব।
শিকারি ভাই, তোমার পায়ে পড়ি, ছেড়ে দাও ওকে, ও আমাদের একমাত্র মেয়ে।
আরে যা তোরা এখান থেকে, বিরক্ত করলে তোর মেয়েকে এখানে মেরে ফেলবো।
শিকারী ছুটকিকে ধরে তার বাড়ি নিয়ে চলে যায় আর ছুটকির বাবা মাও শিকারীর পিছু পিছু তার বাড়িতে চলে আসে। বাবা, বাবা, তুমি এসেছো? আমি তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। চলো আজকে আমরা একসাথে খাবার খাবো।
হ্যাঁ বাবা, চলো।
ওমা, তুমি তো আজকে অনেক সুন্দর পাখি ধরেছো। আমি এত সুন্দর পাখি কখনো দেখিনি।
সত্যি আজকের পাখিটা তো অনেক সুন্দর। বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে।
না না, আমি এই পাখিটাকে বিক্রি করতে দেব না। আমি একে খাঁচায় পুষবো আর বড় করে তুলবো। আচ্ছা ঠিক আছে, তোর যা মন চায় তাই করিস। এখন চল, বাপ বেটা মিলে একসাথে খাবার খাই।
শিকারী ও তার পরিবার ছুটকিকে নিয়ে ঘরে চলে যায়, আর ছুটকির বাবা মা ছুটকির জন্য শিকারীর বাড়ির গাছে সারা রাত কাটিয়ে দেয়। চলো, সকাল হয়ে গেছে, আমরা এখান থেকে সরে পড়ি, না হলে শিকারী আমাদেরকেও ধরে ফেলবে।
না, আমি ছুটকিকে একা রেখে কোথাও যাব না।
ওরা তো ছুটকিকে বাজারে বিক্রি করবে না। আমরা বরং শিকারীর বাড়ির আশেপাশেই থাকি, যাতে সে আমাদের দেখতে না পায়। অসহায় ছুটকির বাবা মা শিকারীর হাত থেকে বাঁচতে এখান থেকে চলে যায়, আর শিকারীর ছেলে ছুটকিকে খাঁচায় আটকে পুষতে চেষ্টা করে।
এই পাখি, খা, তোর জন্য কত মজার খাবার নিয়ে এসেছি।
আমি খাবো না, আমি আমার বাবা মায়ের কাছে যাব। প্লিজ ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও তোমরা।
তা তো আর হবে না ছোট পাখি ছানা, এখন থেকে আমি তোমাকে লালন পালন করব, দেখবে তোমার কোনো অযত্ন হবে না।
এভাবে বেশ কয়েকদিন চলে যায়। ছুটকির বাবা মা তাদের আদরের মেয়েকে ফিরে পাওয়ার আশা হারিয়ে ফেলে। তারা সারাক্ষণ শিকারীর বাড়ির আশেপাশে উড়তে থাকে, কিন্তু কোনোভাবে কোনো সমাধান খুঁজে পাচ্ছে না। হঠাৎ একদিন,
কই গো বল্টুর মা, আমি বনে গেলাম, তুমি বল্টুকে দেখে রেখো। দুপুরে বাড়ি ফিরে সবাই একসাথে খাবার খাবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও তুমি।
দেখো মা, আমার পাখিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কি মজা কি মজা।
তুই পাখি নিয়ে খেলা কর, আমি রান্না করতে গেলাম, বাড়ি থেকে বের হবি না কিন্তু।
এই বলে শিকারী শিকার করতে চলে যায়, আর তার বউ রান্না করতে চলে যায়, আর তাদের ছেলে খাঁচায় বন্দি ছুটকিকে নিয়ে খেলা করে। আরে বাহ, কত সুন্দর প্রজাপতি, ওটাকে তো আমার ধরতেই হবে। বল্টু প্রজাপতিটাকে ধরার জন্য তার পিছু পিছু ছুটতে থাকে আর গভীর বনের মধ্যে চলে আসে।
এই দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? একটু তো বস, তাহলেই তো তোকে ঘপ করে ধরে ফেলবো। কই রে বল্টু, কোথায় তুই? দেখ আমি চলে এসেছি, আর মাকে বল খাবার দিতে। আরে শুধু খাঁচাটা এখানে পড়ে আছে, বল্টু কোথায়? এই বল্টুর মা, বল্টুর মা!
হ্যাঁ গো, তুমি চলে এসেছো? যাও যাও, তাড়াতাড়ি গোসল করে এসো, আমি তোমাদের জন্য খাবার দিচ্ছি।
আরে যাচ্ছি, কিন্তু বল্টু কোথায়? শুধু খাঁচাটা এখানে পড়ে আছে, এত ডাকছি ও শুনতেও পাচ্ছে না।
বল্টু তো এখনো সেই পাখিটার সঙ্গেই খেলা করছে, হঠাৎ করে আবার কোথায় যাবে? হয়তো ঘরের মধ্যেই আছে।
দাঁড়াও, আমি দেখে আসি।
শিকারীর বউ ঘরে বল্টুকে না পেয়ে চলে আসে।
আরে বল্টু তো ঘরে নেই, আশপাশে কোথাও তো দেখছি না।
এ কি কথা, তাড়াতাড়ি চলো, আশেপাশে কত হিংস্র জানোয়ার ঘুরে বেড়ায়, তাড়াতাড়ি খোঁজো ছেলেটাকে।
শিকারী ও তার বউ তার ছেলেকে বাড়ির আশপাশে খুঁজেও কোথাও পেল না। না পেয়ে কান্নায় ভেঙে পড়ে তারা।
বল্টু, ও বল্টু বাবা, বাবা রে, কোথায় গেলি রে বল্টু?
বল্টু, আরে ও বল্টু, কোথায় গেলি রে তুই?
চলো চলো, জঙ্গলের ভেতরে গিয়ে খুঁজি।
বল্টুর বাবা, তাড়াতাড়ি চলো।
এদিকে বল্টু প্রজাপতির পেছন পেছন গভীর বনে প্রবেশ করে। সে বুঝতেই পারে না পথ হারিয়ে ফেলেছে। যখন বুঝতে পারে তখন কান্নায় ভেঙে পড়ে।
এ কি, আমি কোথায় এসে পড়লাম? এখন আমি বাড়ি যাব কিভাবে? বাবা, মা, কোথায় তোমরা?
তখন সে পথ দিয়েই ছুটকির বাবা মা তাদের বাড়ি ফিরছিল। হঠাৎ ছুটকির মা বল্টুকে দেখতে পায় আর বলে,
ওই দেখো সে ছেলেটা যে আমাদের ছুটকিকে আটকে রেখেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এই গভীর বনে এই ছেলেটা কি করে চলে এলো দেখি তো।
এই ছেলে, তুমি এখানে কি করছো? এখানে বসে কাঁদছো কেন? বাড়ি চলে যাও।
আমি পথ হারিয়ে ফেলেছি, আমি কিভাবে বাড়ি যাব? আমি বাবা মাকে ছেড়ে থাকতে পারবো না। আচ্ছা, তুমি কান্না করো না, আমরা তোমাকে পথ দেখিয়ে বাড়ি পৌঁছে দেব। তুমি আমাদেরকে অনুসরণ করো। বল্টুর বাবা মা বল্টুকে জঙ্গলে বাড়ির আশেপাশে খুঁজে ক্লান্ত হয়ে বাড়িতে বসে কান্না করতে থাকে। আর এদিকে ছুটকির বাবা মা বল্টুকে পথ দেখিয়ে বাড়িতে নিয়ে আসে।
মা, বাবা, আমি চলে এসেছি, তোমরা কান্না করো না। তুই কোথায় চলে গিয়েছিলি বাবা? তোর কিছু হলে আমরা কি নিয়ে বাঁচবো?
আমার চোখের মণি, ঘরে আয়।
মা, আমাকে ওই পাখি দুটো জঙ্গলের মধ্যে খুঁজে পেয়েছিল আর ওরাই আমাকে পথ দেখিয়ে নিয়ে এসেছে।
বাবা, মা, তোমরা এসেছো? আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না, আমার খুব ভয় লাগে।
শোনো শিকারী, তোমরা যেমন তোমাদের সন্তানকে ভালোবাসো, আমরাও আমাদের সন্তানকে একইভাবে ভালোবাসি, বুঝলে?
হ্যাঁ শিকারী, তুমি আমাদের মেয়েকে আটকে রেখেছো। তোমরা যেমন যন্ত্রণায় ভুগছিলে, আমরাও তেমনি যন্ত্রণায় ভুগছি।
বাবা, তুমি ওই ছোট পাখিটাকে ছেড়ে দাও। প্রতিটি সন্তান তার বাবা মায়ের কাছে অমূল্য রত্ন।
হ্যাঁ বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অনেক পাখির মায়ের কোল খালি করেছি। এখন থেকে আমি আর পাখি শিকার করব না।
তখন তারা ছুটকিকে ছেড়ে দেয়। ছুটকি আর ছুটকির বাবা মা আনন্দে তারা আবার তাদের ছোট্ট বাসায় ফিরে যায়।